স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন। এই নারীর অভিযোগ, ভরা কোটে বিচারক তাকে বলেছে উনি নোংরামি করেন, এমন প্রশ্ন তুলে ধরেছেন। আসলে এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত উনি এইভাবে অনলাইনে বলছেন, আদৌ কি তাকে বিচারক এভাবে বলেছেন নাকি সত্যি বিচারক বলেছেন? আর বিচারক যদি বলেই থাকে তাহলে আসলে এর পিছনে গুরু রহস্য কি লুকিয়ে আছে আমরা জানতে চাই। এমন প্রশ্ন অনেকেই করেছেন। আসলে এই মেয়েটির যে অভিযোগ আপনারা স্ক্রিনে দেখলেন, সেই অভিযোগটি রিপোর্ট করেছে একুশে টেলিভিশন। তাই এই রিপোর্টটিকে কেন্দ্র করে অনেকে অনেকভাবে অনেক মন্তব্য করছেন। আসলে মন্তব্য বিচারক যদি এভাবে করেই থাকে তাহলে আফসোস, আমরা কার কাছে বিচার করতে যাব, আমরা কার কাছে বিচার চাইব? তদন্ত ছাড়াই তাকে একটা মানুষ সে কোর্টে গেছে, তাকে এই বিচারের তদন্ত না করেই যদি নোংরামো বলে থাকে তাহলে আমরা কার কাছে যাব? এমন অভিযোগ এই নারী।